হয় অন্য
এটা দশ টাকা, ওটা বিশ টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। আমি আছি বাবার বাড়িতে। তো আমার ছেলে মেয়েকে নিয়ে এখানে আসি কারণ টুকটাক মানে পড়াশোনায় একটু বসতে পারি আর কি, নয়তো বাসায় থাকলে ওরকম করে হয় না। ওরা ঘুমাইলে দেখা যায় তাড়াতাড়ি একটা কাজ শেষ করব। আর ওরা যখন থাকে মানে জাগনা থাকে, খেলতে দিলে হচ্ছে একা খেলা করে না, একটু প্রবলেম হয়ে যায়। আর ওইখানে একটু ঝামেলা হয়ে যায় ওদের নিয়ে সারাদিনে। রাতের বেলায় যে একটু পড়তে বসবো সেটাও হয় না, তার কারণ হচ্ছে সারাদিন ক্লান্তির পরে ঘুম পায় অনেক, এই জন্য। আর ওরা ঘুমাইতে ঘুমাইতে দশটা বেজে যায়, এরপরে আর মনে চায় না যে বইটা নিয়ে বসি, তখন মনে হয় একটু ঘুমাইলে ভালো লাগবে এই জন্য। তো এরকম করে হয় না, এজন্য আমি এখানে আসি, মানে যাই যাই দুই দিন একদিন থাকি আবার আইসা পড়ি। তো আমি শ্বশুরবাড়ি থেকে আসার পর গেছি, যা থাকছি আবার চলে আসছি। ওরকম করে ব্লগ দেওয়া হয় না, হচ্ছে ওদের নিয়ে কাজকর্ম কইরা সব কিছু মিলাইয়া পড়াশোনা সব মিলাইয়া হচ্ছে ওরকম করে ভিডিও করা হয় না, এই জন্য হচ্ছে আপনাদের ভিডিও আপলোড করতে পারি না। তারপরও চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার। মাঝে বাইরে গেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণটা হয়তো করা হয় নাই। তো সব মিলাইয়া যতটুকু পারবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটা কথা, আপনারা কেউ আজে বাজে কমেন্ট করবেন না। অনেকে হচ্ছে ফালতু আজে বাজে কমেন্ট করেন, এগুলা আমি মনে করি না করাই ভালো। যাদের মন মানসিকতা ভালো তারা মানে এই ধরনের কমেন্ট করবেন না। যারা আসলে মন মানসিক দিক দিয়া অন্যরকম তারাই হয়তো এই ধরনের কমেন্ট করেন বলে মনে করি। তারপর এখানে থাকি, যতটুকু পারি টুকটাক কাজকর্ম করি, ছেলে মেয়ের জামা কাপড় কাচা, ওদের গোসল করানো, খাওয়ানো, এগুলা মানে সব মেনটেন করে যতটুকু পারি আপনাদেরকে ভিডিও আপলোড করা শেয়ার করি। তো সেইখান থেকে টুকটাক কিছু কাজকর্ম বা বাইরে যাওয়া আসা, ছেলে মেয়েকে নিয়ে কীভাবে সময় কাটানো, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করতেছি ব্লগটা ভালো লাগবে। চেষ্টা করি সব সময় সারাদিনের মানে কাজকর্ম থেকে শুরু করা সবটা আপনাদেরকে শেয়ার করার। তারপর অনেক সময় হয় না যে কাজকর্ম করে ফেলি, ভিডিওটা অন করা হয় না। আবার অনেক সময় দেখা যায় ভিডিও করতে গেলেও মানে বিরক্তি একটা ভাব আসে কাজের সময়, এজন্য ওরকম করা হয় না। সব সময় তো আর একরকম যায় না। তারপরও যেহেতু একটা কাজের মধ্যে আছি, চেষ্টা করি আপনাদেরকে মানে শেয়ার করার। যখন হয় তো হয়, যখন হয় না হয় না। আবার মন মানসিকতা অনেক সময় ভালো থাকে, ভালো থাকে না, এরকম।
তো বেশি কথা নাই বলি, ভিডিওর সাথেই থাকুন, আশা করতেছি ভালো লাগবে। আসো আসো সাফায়াত,
বানানো
আমরা গাছের বোগালে যাই। ও গাছ তো আছে অনেক বহুত।
আবার অন্য জায়গায় বইবো না,
আবার আপনার জায়গায় পাইবনি
পালসার বইব। হ্যাঁ, কাজী রাত বইব। গত বছর বইছিল বড় কান্দি মির্জা স্কুলে
মেরে নিয়ে আই দিয়ে রে আটটা ধরে। হ্যাঁ দেখ গাছ দেখি আমরা।
লাগানো জায়গা
এটা কি গাছ? কোনো ফল গাছ নাকি?
হ্যাঁ, ছোট ছোট ফল একদম
এটা কি মালটা? কোনটা?
এই যে তেজপাতা গাছ
এটা তেজপাতা গাছ। আল্লাহ রে, অনেক দাম দি। এগুলো টানায় রাখলে সুন্দর না?
ওই যে আমরা বিল্ডিং
হ্যাঁ, টানায় রাখলে সুন্দর লাগে। আল্লাহ রে, কিছুই নাই মেলায়, মেলা শেষ।
মেলা শেষ।
হুদা হুদি আইলো আসলে, হুদা হুদি আইলো। আদে ওইটা ভেঙ্গে লাইছে না?
সেদিন বাড়ি ওই যে পাশে নিয়ে গেছে
এ সুন্দর আছিল না?
আর মসজিদের সামনে যায় অনেক অনেক সুন্দর। স্যার তাহলে যে কি
লগ বুঝা হিগা, ওই জায়গায় যায় একটা ছবি তুলে হিগা। আর ওই জায়গায় কি আছে দেখে মেরি। আল্লাহ রে আল্লাহ,
সুন্দর দেখি
নেওয়ার মতো কিছু আছে?
কেক বানাবো।
কেকের বাটি।
রাইকো রাইকো লেবা এ দেখ
মঙ্গলের তো নাম তো নেই
হয় তো সে সময় তোর নাম তো এমনি এটি সুন্দর না ডিজাইন। হ্যাঁ বুঝলাম, এই যে এই কইছে আনম বা দামে তো বললো না, যদি আশি টাকা করে হয় তাহলে পারফেক্ট।
কটা ঘর
দেড়শো টাকা না বাবা,
ওটা কি করবি রে?
সুন্দর দেখা যায় না এটি, দামে হয় না।
এই এই কত করে?
হুম
এটা হলো আপনার ইয়া একশো পঞ্চাশ, ওটা একশো বিশ, ওটা একশো চল্লিশ। দাম বেশি।
না থাক,
আমি
আয় সবাই তাই আয়, এই দেখেন আয় দেখে যা।
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত এলে আট, তাই তিন আটা কত? তিন আটা চব্বিশ, আর দুইশো চল্লিশ, আর এই যে দুইশো পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা।
কোনটা?
কোনটা কোনটা করবো ওইটার মধ্যে?
আল্লাহ রে, আমার মায়ের নড়া ফুকরা করা
ওটা দশ টাকা, ওটা বিশ টাকা,
দশ টাকা।
দশ টাকা আর বিশ টাকা।
কি হয়েছে সবাই, তুই এমন কথা কোনে নেব?
ওই যে নিব ওই যে
এ আয়া এ এ কয়টা?
ছেড়ে দে, কি
নিয়ে যাই না, সরি বুঝলাম, ওটা নেওয়া লাগবে না,
না বাল না, এটা ভাঙ্গা।
না ভালো না।
আমরা মেলায় আসছি একবার শেষ সময়।
এই যে এই বলটা নিবা লাগবে।
মেরে প্লাস্টিক না ভাঙ্গা যাবে, অন্য যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গালাটাই নেই। হ্যাঁ
এটা না ভাঙ্গা,
বাঙ্গারি নেই না,
এটা ওটা যাই খেললাম।
মেলা শেষ আর আমরা আসছি। এই ধর ধর ধর, বাঙ্গারে।
এটা ভাঙ্গা ভাঙ্গা
কি হয়েছে আপা, কি হবে?
ও আল্লাহ,
ধরো না সবার, ধরো না, এগুলো তুমি রাখো, এগুলো ধরতে না। কি মা?
আসি এ তো পোলানো মুখ মুখ ফাইরা লাগবে রে।
না না অনেক সুন্দর।
না না লাগবো না, সুন্দর লাগে মুখ মুখ ফাইরা লাগবে।
কি মা? আই কোনটা দিমু, ধরবা না কিছু? পিস কত ইয়া?
ঠান্ডা তিরিশ টাকা পিস।
আল্লাহ রে।
সেই গরম, সেই গরম।
আসে ভাই, দাদু দাদু জায়গা।
আসো আসো। অন্ধকার হয় বলে অনেক,
হয় অন্ধকার।
অন্ধকার দেখা যায় না, অন্ধকার দেখা যায় না।
আমি বেরো যাচ্ছে না, ওটা তো ফটো ছিল।
এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, এই জন্য হচ্ছে মশলাটা একটু কষায় নিলাম। ইলিশ মাছটা হচ্ছে লাউ দিয়ে রান্না করব, লাউ দিয়ে দিলাম। এই যে তরকারিটা হচ্ছে পানি দিয়ে দিছি, সাথে মাছও দিয়ে দিছি। এই যে।